জোর করে নাবালিকা মেয়ের বিয়ে দিচ্ছিল মা বাবা, বাড়িতে পৌঁছলো ব্লক প্রশাসন। একই দিনে হরিহরপাড়ায় পৃথক দুই জায়গায় দুই নাবালিকার বিয়ে রুখল হরিহরপাড়া ব্লক প্রশাসন। মঙ্গলবার দুপুরে গোপন সূত্রে খবর পেয়ে হরিহরপাড়া ব্লক প্রশাসনের কর্তারা দুই নাবালিকার বাড়িতে পৌঁছন। এক নাবালিকার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন তারা। বেশ কিছুক্ষণ ধরে তাদের বোঝানো হয়, অল্প বয়সে বিয়ে হলে ক্ষতিকারক দিক আলোচনা করা হয়। পাশাপাশি প্রাপ্ত বয়সে বিবাহ করলে রাজ্য সরকার 25,000 টাকা দেবে। দুই নাবালিকার পরিবারের সদস্যদের বোঝানো হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এক নাবালিকা বলেন, জোর করে আমার বাবা মা আমার বিয়ে দিচ্ছে, আগামীকাল আমার বিয়ে, আমি পড়তে চাই। কন্যাশ্রী যোদ্ধার কোঅর্ডিনেটর জাকিরন বিবি বলেন, দুই নাবালিকার বাড়িতে গিয়েছিলাম, তাদেরকে বোঝানো হয়েছে পরবর্তীতে চুপি সারে বিয়ে যেন না দিতে পারে তার জন্য বাড়তি নজর দেওয়া হবে। বিভিন্নভাবে বুঝিয়ে ওই নাবালিকার মা মুচলেকা দেয়, আমার মেয়ের 18 বছর না হলে আমি বিয়ে দেব না।
কি হবে, আমার মেয়ের বিয়ের আলোচনা চলছে, মেয়ের এবার বিয়ে আমি দিব না।
আচ্ছা আচ্ছা,
18 বছর না হলে আমি বিয়ে দেবো না।
বিয়ে দিবেন না?
না, আমি বিয়ে দেবো না।
কিন্তু যেটা অভিযোগ উঠছে আপনি জোর করে দিচ্ছেন।
তো অভিযোগটা কে করেছে সেটা আমার জানার খুব অবশ্যই দরকার আছে। আমি ওটা জানতে চাই আগে। আপনাদের অবজেকশনটা কে দিয়েছে ওটা আগে আমার জানার খুব এমার্জেন্সি দরকার আছে, আমি জানবো ওটা আগে।
আজকে তো আপনার বাড়িতে ব্লক প্রশাসনের লোক এসেছিল, তারা কি বললো?
তারা কি বলবে, বিয়ে দিতে বারণ করলাম, 18 বছর পর না হলে দিবেন না। আমিও তো 18 বছর না হলে বিয়ে দিব না।
আপনি সিদ্ধান্ত নিয়েছেন?
হ্যাঁ, আমার তো সিদ্ধান্ত আছে। বিয়ের কথা বললে কি বিয়ে হয়ে যায়? বট গাছ থাকলে একটা বট গাছে ঢিকলে মারবে, একটা আম গাছ থাকলে আম গাছে ঢাল মারবে।
ঠিক আছে। হয়েছিল
মানে হচ্ছে কি যে আমার বাড়ি থেকে জোর করে বিয়ে দিচ্ছে আমার আব্বু আর আমার মা।
কে দিচ্ছে?
এই বিয়েতে কারোরই মত নেই। আর মানে এক কথা কি জোর করে আমার মা বলছে কি যে যেদিনই হোক আমি ওর সঙ্গেই তোর বিয়ে দিব, এটাই বলছে একদম জোর করে।
কেন দিচ্ছে?
কেন দিচ্ছে মানে তো টাকা পয়সা দেখে দিচ্ছে, হাতে ইনকাম আছে, এটাই বলতে চাইছে আমার মা আব্বু। আর হচ্ছে কি যে না, আমি এখন বিয়ে করব না, আমার টার্গেট আছে মানে পড়াশোনা করার।
তুমি কি এখন বিয়ে করতে চাও?
তো আমার মা বাবা বলছে কি যে বিয়ের পরেই তোকে পড়তে দিবে, পড়াশোনার ব্যবস্থা আমি করে দিব। তো যাই হোক, বিয়ের পরে কেউই দিবে না পড়াশোনা করতে। আর আমি চাই এখন 2 বছর পড়াশোনা করতে।
বিয়ে কবে ছিল?
বিয়ে আগামী কালকে।
কালকে বিয়ে হওয়ার কথা ছিল।
হ্যাঁ, কালকে রাত্রি সন্ধ্যে 7টার সময়।
আজ তো পুলিশ কন্যাশ্রী যোদ্ধারা এসেছে, কি বললে তুমি তাদের সামনে?
আমি বললাম কি যে আমি এই বিয়েতে রাজি নেই, আর আমি করব বিয়ে 2 বছর, 2 বছর কিংবা 3 বছর পরই। তো আমি আমার টার্গেট আছে মাধ্যমিকটা দিব, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটোই দেওয়ার টার্গেট আছে আমার। তো আমার মা আব্বু জোর করে দিচ্ছে, আমি এটাই বললাম।
ধন্যবাদ।